হ্যালো, আসসালামু আলাইকুম, this is Prince Aaron Nipu, welcome back with another new video. তো আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার নতুন হাউস অফিস বিল্ডিং। সো এখানে নতুন ইন্টারনেট সংযোগের জন্য আমি নতুন একটি ডিভাইস অর্ডার করেছি। আজকের এই ভিডিওতে আমি নতুন ডিভাইস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যার নাম হচ্ছে GPFi। So অনেকেই ইতিমধ্যে হয়তো বা এই ডিভাইসটি সম্পর্কে পরিচিতি লাভ করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই ডিভাইস সম্পর্কে একটা পূর্ণ আলোচনা করব। সো শুরুতেই বলে দিচ্ছি, এটি হচ্ছে একটা রাউটার যেখানে আপনারা ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো রকম তারের সংযোগ ছাড়া। এই রাউটারটা কিছুদিন আগেই লঞ্চ করেছে জিপি গ্রামীণফোন কোম্পানি।
আর এই ডিভাইসটিকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজের সাথে ক্যারি করতে পারবেন, আর সেজন্য আপনাকে কোনো রূপ চার্জ প্রদান করার কোনো প্রয়োজন নেই। তার মানে আপনি এই ডিভাইসটিকে অন টাইম পেমেন্টে কিনবেন আর লাইফ টাইম এটাকে ব্যবহার করবেন, আর সাথে তো থাকছেই 1 বছরের ওয়ারেন্টি। এই ডিভাইসটি দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, যার মূল্য ৪,৫০০ থেকে ৭,৫০০ টাকা। একটি রেগুলার ভ্যারিয়েন্ট এবং অন্যটি প্রো ভ্যারিয়েন্ট। সো যেটা রেগুলার ভ্যারিয়েন্ট সেটাতে রেঞ্জ একটু কম, আর যেটা প্রো সেখানে রেঞ্জটা আপনি একটু বেশি পাচ্ছেন। কিন্তু আপনি যদি দুইটাতেই এক্সটেন্ডার ব্যবহার করেন সেক্ষেত্রে দুইটার রেঞ্জই বেড়ে যাচ্ছে। সো আপনারা আপনাদের পছন্দ মতো যে ভ্যারিয়েন্টটি আপনাদের প্রয়োজন আপনারা সেটাকে অর্ডার করতে পারবেন। এবং দুটো ভ্যারিয়েন্টই প্রথম মাস ইন্টারনেট একদমই ফ্রি, সেজন্য আপনাদেরকে প্রথম মাসে কোনো ধরনের ইন্টারনেটের চার্জ প্রদান করার কোনো প্রয়োজন নেই।
এই বক্সটাকে আমরা এখন আনবক্সিং করব এবং এর ভিতরে কি কি আছে আমরা সেটাকে এখন আপনাদের সামনে দেখাবো।
সো বক্সটি আনবক্সিং করার পরেই আমরা প্রথমেই যেটাকে পাবো সেটা হচ্ছে মূল ডিভাইসটা। এটা হচ্ছে মূল ডিভাইসটা।
It's that feeling that makes you wanna.
So মূল ডিভাইসটা বের করার পর আপনারা পেয়ে যাবেন একটি সিম, যেখানে একটা নাম্বার দেয়া আছে। প্রত্যেকের জন্য একটা আলাদা আলাদা ইউজার নাম্বার দেয়া আছে। আপনারা এই নাম্বারটা ব্যবহার করেই আপনারা আপনাদের নেক্সট যে বিলিং সেশন রয়েছে সেখানে আপনারা বিল দিবেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে কিংবা ভিসা বা মাস্টার কার্ড, যে কোনো অনলাইন পেমেন্ট থেকে আপনারা এখানে পেমেন্টটা করতে পারবেন খুব ইজিলি ভাবে। ভুলেও এটা চিন্তা করবেন না যে এই সিমটি দিয়ে কি লিমিটেড কোনো ইন্টারনেট রয়েছে কিনা। এটা কিন্তু পকেট রাউটার না, এটা ব্রডব্যান্ড ইন্টারনেটই, কিন্তু তার ছাড়া। এখানে আনলিমিটেড ইন্টারনেট রয়েছে, যত খুশি ব্যবহার করতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই। নেটওয়ার্কিংটার জন্য মূলত এই সিমটাকে ব্যবহার করা হচ্ছে, যেখানে আপনারা খুব ইজিলি ভাবে এটাকে ব্যবহার করতে পারবেন যে কোনো প্রান্তে বাংলাদেশের, এবং এটার জন্য আপনাদেরকে কোনো ধরনের চার্জ প্রদান করার প্রয়োজন নেই। এখানে একটা কেবল দেখা যাচ্ছে। সো এইটা দিয়ে আপনারা চাইলে যে কোনো রাউটারে লাইন দিতে পারবেন, চাইলে অন্য কোনো ল্যাপটপ কিংবা টিভিতে সরাসরি এখান থেকে কানেক্ট করতে পারবেন। আপনারা চাইলে এটার মধ্যে এক্সটেন্ডার ব্যবহার করেও এটার রেঞ্জ আরও বাড়াতে পারবেন। সবশেষে আপনারা পেয়ে যাবেন 3 পিনের একটি অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনি বিদ্যুতের লাইন দিবেন রাউটারের মধ্যে। এছাড়া এখানে এক্সট্রা আর কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। তো এখন আমি এটার স্পিড টেস্ট করবো এবং দেখবো যে এটার স্পিডটা ঠিক আছে কিনা। মূল ডিভাইসটির পিছন পার্টটায় বাঁ থেকে যে হোলটা রয়েছে সেটা হচ্ছে রিসেট করার জন্য, এবং নেক্সটে যে হোলটা রয়েছে সেটা হচ্ছে বিদ্যুতের লাইন প্লাগ ইন করার জন্য, এবং এর পাশে ডান দিকে হোলটা রয়েছে সেখানে আপনারা ডিরেক্ট টিভি কিংবা কম্পিউটারে সরাসরি কেবল কানেক্ট করতে পারবেন এবং কেবল দিয়ে আপনারা চাইলে ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা একের অধিক রাউটারে যদি কানেক্ট দিতে চান সেটার জন্য আপনারা এই পোর্টটাকে ব্যবহার করতে পারবেন। এবং উপরের দিকে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার অফ এবং অন বাটন, এবং পুরো ডিভাইসটিকে আপনি চাইলে আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। হুয়াই এআই লাইফ নামে গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে অ্যাপস রয়েছে, আপনারা চাইলে সেটিকে ডাউনলোড করে সেখান থেকে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, চাইলে সেখান থেকে কাউকে ব্লক কিংবা আনব্লক করতে পারবেন। মানে সমস্ত কিছু আপনি আপনার ফোন থেকেই কন্ট্রোল করতে পারবেন। সো এটার জন্য আপনাকে অন্য কোনো ওয়েবসাইটে ভিজিট করার কোনো প্রয়োজন নেই। আর সিমটাকে ব্যবহার করবেন যেখানে, সেটা হচ্ছে নিচের দিকে এখানে একটা ওয়ারেন্টি সিল দেখা যাচ্ছে। সো এই ওয়ারেন্টি সিলটা হচ্ছে 1 বছরের জন্য একটা ওয়ারেন্টি প্রোভাইড তারা করতেছে। সো এই সিলটিকে আপনারা কিন্তু ভুলেও ছিঁড়বেন না। যদি আপনারা এটাকে ড্যামেজ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টিটা তখন বাতিল বলে গণ্য হবে। এই ব্যাপারটা আপনার মাথায় রাখবেন। এবং এই যে বাঁ দিকে যেই সিমের স্লটটা দেখতে পাচ্ছেন এখানে মূলত সিমটাকে ইনস্টল করা হয় এবং ইনস্টল করার পরপরই সাথে সাথেই সর্বোচ্চ 5 মিনিটের মধ্যেই আপনার ডিভাইসটা ব্যবহারযোগ্য হয়ে যায় এবং আপনারা তখন আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
রাউটারটিকে সেট করার জন্য নিচের দিকে সুন্দর একটি স্ট্যান্ড দেওয়া আছে, এটিকে আপনারা চাইলে যে কোনো জায়গায় প্লেস করতে পারবেন সুন্দরভাবে এবং এটাকে দেখতে অনেক কিউট লাগে।
আমরা যারা যারা ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন ব্যবহার করছি আমরা প্রায় প্রত্যেকেই জানি আমাদেরকে প্রত্যেক মাসের শুরুতেই ইন্টারনেটের বিলটি দিয়ে দিতে হয়। আমরা ব্যবহার করলেও দিয়ে দিতে হবে, আমরা ব্যবহার না করলেও দিয়ে দিতে হবে। আমরা যদি মাসে 15 দিন ব্যবহার করি সেক্ষেত্রেও আমাদের যেমন পেমেন্ট দিয়ে দিতে হবে, আমরা যদি মাসে 30 দিন ব্যবহার না করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের পেমেন্টটা দিয়ে দিতে হবে। অন্যদিকে জিপিফাই সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা প্রত্যেক মাসে যে প্যাকেজটিকে ব্যবহার করব শুধুমাত্র ওই প্যাকেজটিরই ফি আমরা দিয়ে থাকবো এবং আমরা যদি নেক্সট কয়েক মাস সেই ডিভাইসটিকে ব্যবহার করতে না চাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের এক্সট্রা কোনো পেমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। পুনরায় যখন আমি আমার পছন্দের প্যাকেজটিকে আবার ব্যবহার করব ঠিক তখনই আমি আবার পেমেন্টের মাধ্যমে আমার সংযোগটিকে পুনরায় সচল করতে পারবো। আমার প্যাকেজের যে মূল্যটি রয়েছে সেটাই আমাকে দিতে হবে, এজন্য আমাকে এক্সট্রা কোনো সার্ভিস চার্জ কিংবা পেমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো বলাই যাচ্ছে জিপিফাই কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেটের চেয়ে অনেক বেশি সাশ্রয়ী এবং স্পিড অনেক বেশি। তো আমি মনে করি এটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ডিভাইস হয়ে উঠবে।
সো আপনারা যারা যারা এটা অর্ডার করতে যাচ্ছেন তারা জিপিফাই নামে যে অ্যাড্রেসটা রয়েছে তাদের অ্যাড্রেসে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা এটাকে অর্ডার করতে পারবেন। অর্ডার করাটা খুবই ইজি একটা ব্যাপার। আপনি জাস্ট সেখানে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার নাম্বার দিবেন, যে কোনো নাম্বার হতে পারে, সেটা আপনার বাংলা লিঙ্ক হোক, গ্রামীণ ফোনের হোক কিংবা এয়ারটেল হোক, যে কোনো নাম্বার থেকে আপনারা অর্ডারটাকে প্লেস করবেন। অর্ডারটাকে প্লেস করার পর আপনাদেরকে একটা কাস্টমার কেয়ার থেকে আপনাদেরকে ফোন দেওয়া হবে। তো ফোন দেওয়ার পর তারা আপনাকে কনফার্মেশন পাঠাবে যে আসলেই আপনি এটা চাচ্ছেন কিনা, বা আপনার লোকেশনটা তারা জানতে চাবে। তো এটাকে জানার পর তারা অর্ডারটা প্লেস করার পর সর্বোচ্চ 7 থেকে 10 দিন তারা ওয়ার্কিং ডেজ নিয়ে থাকে। এরপর তারা আপনাকে একদম বাসায় এসে এটাকে ইনস্টল করে দিয়ে যাবে। সো এই ডিভাইসটা যখন আপনি বাসায় ব্যবহার করবেন, এই ডিভাইসটা ব্যবহার করার জন্য আপনার কোনো রকমের কোনো তারের সংযোগ প্রয়োজন নাই। তার মানে হচ্ছে এখন থেকে আপনি ইন্টারনেট ব্যবহার করবেন আনলিমিটেড ইন্টারনেট, কোনো রকমের তারের সংযোগ ছাড়া। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে এটাকে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। মানে আপনি একবার চিন্তা করে দেখতে পারতেছেন যে আপনি এখান থেকে ধরেন আপনি পাশের বাসাতে আপনি চলে গেছেন বা আপনি বাসা শিফট করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, নতুন একটা সংযোগ নিতে হবে। সংযোগ নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে তারের একটা ঝামেলা তো আপনাকে অবশ্যই পোহাতে হবে। তো এই যে ব্যাপারটা থাকবে, কখনো বৃষ্টি বাদল হচ্ছে, ঝড় হচ্ছে, তার কিন্তু কেটে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ঝামেলা আপনাদেরকে পোহাতে হয়। তো এই ডিভাইসটা যখন আপনি ব্যবহার করবেন, এই ডিভাইসটার মধ্যে কিন্তু আপনাদের সেরকম কোনো কিছুই ঝামেলা পোহানোর কোনো রকম কোনো প্রয়োজনই হচ্ছে না। তো জাস্ট আপনারা এটাকে প্লাগ ইন করবেন আর ব্যবহার করবেন, জাস্ট প্লাগ এন্ড প্লে, যে এরকম একটা কথা বলি আমরা, জাস্ট প্লাগ এন্ড প্লে। এই ডিভাইসটা কিন্তু খুবই সিম্পল, প্লাগ এন্ড প্লে। মানে আপনি এটাকে বাসা শিফট করছেন, আপনি সেখানে এটাকে প্লাগ করে দিবেন, সেখানে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন। আপনি এখান থেকে ছাদের উপরে বসে আছেন, জাস্ট আপনি বিদ্যুতের লাইনের ব্যবস্থা করবেন, সেখানে ডিভাইসটাকে প্লাগ ইন করবেন, সেখানে আপনি বসে ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন। আপনি মাঠে বসে আছেন ফ্রেন্ডদের সাথে, সেখানে আপনি একটা পিকনিক করতেছেন ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, সেখানে চাইলে আপনি সেখানেও এটাকে ব্যবহার করতে পারবেন। তো আসলে এই ডিভাইসটা সুবিধা যদি আমি বলি, তো আমি মনে করি এই ডিভাইসটা ক্যারি করাটা খুবই সুবিধা। আপনি এখান থেকে আমাদের বাংলাদেশের যেই এলাকাগুলোতে এটা সংযোগটা দেওয়া আছে, সেখানে আপনি ইজিলিভাবে এটাকে কানেক্ট করতে পারবেন, ইজিলিভাবে এটাকে ব্যবহার করতে পারবেন, একদম হ্যাসেল ফ্রি। আর তার চাইতে বড় ব্যাপার হচ্ছে আপনারা বর্তমান সময়ে ডেডিকেটেড লাইনের যে স্পিডটা, ডেডিকেটেড লাইনের স্পিডটা কিন্তু এখানে আপনারা পাচ্ছেন, যেটা কিন্তু শেয়ার লাইনে আপনারা পাচ্ছেন না। বর্তমানে আমরা যে ব্রডব্যান্ডের লাইনগুলো ব্যবহার করতেছি, এগুলো সবগুলোই কিন্তু শেয়ার লাইন। শেয়ার লাইনের মাধ্যমে কিন্তু আপনারা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা সেখানে লগ ইন করতেছেন, এগুলো কিন্তু ফিশিং হয়ে যায় অনেক সময়। তো অনেক সময় কি হয়ে যায়, এগুলো লিক হয়ে যায়। তো এই ব্যাপারগুলো থেকে বাঁচতে চাইলে কিন্তু আপনাদেরকে ডেডিকেটেড লাইনটা ব্যবহার করাটা আমি মনে করি সবচেয়ে ভালো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুবই চিপ প্রাইসের মধ্যে এবং চিপ একটা মান্থলি কস্টের মাধ্যমে কিন্তু 40 Mbps সর্বোচ্চ স্পিডের মাধ্যমে কিন্তু আপনারা এই ডিভাইসটাকে ব্যবহার করতে পারতেছেন। আর এইটার মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু 40 Mbps এর উপরে স্পিড পেয়েছি। এটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পিচ।